আগের বছর অক্ষয় তৃতীয়ার সময় নিয়ে আসা হয়েছিল। হিসেবে দেখলে প্রায় 8 মাসের কাছাকাছি হতে যায়। মাত্র 8 মাস। এই 8 মাসের মধ্যে এত কম সময়ে যে এত কথা বলতে পারে তা আপনারা না শুনলে ধারণার বাইরে। কাশতে পারে, সিটি মারতে পারে, বাবা মা বলতে পারে, আর প্রায় সময় ছাড়া থাকে বলে বাইরের পাখির ডাকও কিছুটা শিখে নিয়েছে। আমি হয়তো ওর বেশি একটু আদরের, তাই আমাকে না দেখতে পেলে এসো না এসো না করে ডেকে পাগল হয়ে যায়। এই গত মাসেই প্রায় 4-5 দিনের মতো বাইরে ঘুরতে গিয়েছিলাম সুন্দরবন। সেই 3-4 দিন না তো খেয়েছে খুব ভালো মতো, আর না কোনো কথা শুনতে পেয়েছে। মানে যে কদিন ওখানে ছিলাম সে কদিন নাকি কথাই ওর শোনা যায়নি। আর যেই সময়গুলোতে ওর ধারে কাছে কেউ থাকে না, বা ও পাশের রুমে থাকলে আমরা অন্য রুমে থাকি, তখন যে এতগুলো কথা বলে আমরা নিজেরাও ভাবি যে এত কথা ওরা শিখলো কোথা থেকে। আমরা সারাদিন যে কথাগুলো ওদের সামনে বলি, আমরা যে সময়টুকুতে ওর সামনে থাকি না, সেই সময়টুকুতে ওই কথাগুলোই ওরা রিপিট করে। কিছু সময় তো বুঝতেই পারি না যে রেকর্ড চলছে নাকি ও কথা বলছে। মানে কিছু কিছু কথা তো মানুষের সঙ্গে পুরো ডিটো ওদের মিলে যায়। দিনের প্রায় সময়টাই আমার সঙ্গে থাকে বলে আমাকে কামড়ায় না, কিন্তু বাড়ির আমার বাবা একটুখানি বেশি আদর টাদর করতে চায়, চটকায়, তার জন্য আমার বাবাকে দেখলেই কামড়ায়। আর কামড়িয়ে পালিয়ে আসবে আমার কাছে, পালিয়ে এসে আমার কাছে আগে নালিশ করবে। আমার বাবা আগে চশমা পরতো না, ও জ্বালায় এখন করে চশমা পরতে হয়, পাচ্ছে না, চোখে কামড়িয়ে দেয়। ওরা তো আর বোঝে না যে কোথায় কামড়ালে লাগে আর কোথায় লাগে না। ওরা বেশ মজা হিসেবে এগুলোকে নেয় বা ওরা খেলা করে। কিংবা যখন ধরো অত্যাধিক রেগে গেছে তখনই কামড়ায়। শীতটা এখন চলে গেছে বলে, নাহলে শীতকালে আমি যখন কাশতাম ও ঠিক শুনবে, শুনে পরেক্ষণে ও আবার কাশবে। আমার চ্যানেলে আগেও ভিডিও আছে, আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে ও কীভাবে কাশে। আর সারাক্ষণ আমার পায়ে পায়ে জড়ায় তো, একবার না ভুল করে আমি ওর পায়ের উপর পা তুলে দিয়েছিলাম। মানে আমার বাবা তো আমাকে মাইর দিয়েছিল আর আমিও অত্যাধিক কেঁদেছিলাম। তারপর ও একটুখানি খরাচ্ছিল, ওষুধ লাগিয়ে দেওয়ার পরে বা ওর আলাদা মেডিসিন আছে খাওয়ানোর জন্য, খাইয়ে দিয়েছিলাম, পরের দিন আবার ঠিক হয়ে গিয়েছিল। ওকে দেখে আমারই নিজের কষ্ট হচ্ছিলো, মানে ওর পায়ের উপর পা তুলে দিয়েছি, ওর ব্যথা লেগেছে, তাও আমার কাছে আসার জন্য চিৎকার করছিল। মানে মানুষের বেলা কী হয়, আমরা যদি ইয়ার্কিও মেরে একটা মানুষের পিঠে থাপড়ে দিই, মানে সেইটা মনে মনে প্যাচ কষে রাখে আর সেটা মনে রাখে, পরে প্রতিশোধ নেয়। কিন্তু এ দেখো, মানে আমি তার পায়ের উপর পা তুলে দিয়েছি, তার লেগেছে এবং যন্ত্রণা হচ্ছে, মানে হাঁটতে পারছে না, হাঁটতে পারছে না মানে কতটা যন্ত্রণা হচ্ছে। ওর পা তো একদম ছোটো ছোটো, আর সেখানে আমার পায়ের ওপর পা তুলে দিয়েছি।
সেই হিসেবে ধরলে ও যন্ত্রণা হচ্ছে, তারপরেও আমার কাছে দৌড়ে আসছে, আর আমার বাবা আসতে দিচ্ছে না। আমি ওর পায়ের উপর পা দিয়েছি, আমাকে মেরেছে। তারপরে ও দেখছি যে আমার কাছে আসবে বলে চিৎকার করছে, লাফালাফি করছে। এই যে এরকম ছাড়া থাকে না, একবার কি হয়েছে, একবার ওই যে সিঁড়ি থেকে এক ধাপ করে এক ধাপ করে লাফিয়ে লাফিয়ে উঠতে উঠতে ছাদে চলে গিয়েছে। সচরাচর কী হয়, মানে আমি যদি ছাদে যাই আমার পিছে পিছে যায়, কিংবা হচ্ছে গিয়ে আমি স্নান করে ছাদে গেলাম কাপড় জামা শুকোতে দিতে, ও আমার কাঁধে বসে গেল, বা ও ছাদে গেল আমি ওর পিছে পিছে গেলাম। ও কী করেছে সেদিন একা একা ছাদে গিয়েছে, আর ওখানে গিয়ে দেখছে যে ওখানে কেউ নেই, আর এদিকে আমাকেও খুঁজে পাচ্ছে না, আর আমি ওর পিছে পিছে যাইনি। আমি খেয়ালই করিনি যে ও কখন হাঁটতে হাঁটতে ছাদে চলে গিয়েছে। এবার ওখানে গিয়ে মা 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 করে চিৎকার করে ডাকছে। তারপরে আমি ভাবছি যে কোথা থেকে ডাকছে, চারি ঘর খুঁজে দেখছি ঘরে কোথাও নেই। তারপর ছাদে উঠে দেখছি যে ওখান থেকে, তবে ছাদ থেকে উড়ে আমার কাঁধে এলো। মানে আমি জাস্ট ভয় পেয়ে গেছিলাম যে কোথায় গেল, কোথা থেকে ডাকছে, বুঝতেও পারছি না যে কোথা থেকে ডাকছে। মানে এরকম তো 2-3 বার হয়েই গিয়েছে। ছাদে একা একা চলে যাবে, তখন কাউকে দেখতে হবে না, তখন আবার মামা করে ডাক দিবে। আর এত মনে হিংসা, আরাধ্যা যখন আমার কাছে পড়তে বসে তখন যে কি করে পেছন থেকে তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে।